বন্ধুরা, এই গরমে বাসে এবং হেঁটে যাওয়ার দিন শেষ, কারণ পূর্ব মেদিনীপুরের সেরা পুরনো বাইকের ভান্ডার সাকসেস পয়েন্ট আপনার জন্য এনেছে সস্তায় বাইক এবং স্কুটার, সঙ্গে থাকছে জামাই ষষ্ঠীর আকর্ষণীয় উপহার। দেখুন তবে আপনি সমস্ত কোম্পানির পুরনো বাইক পাবেন এবং সস্তায় ভালো কন্ডিশনে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR থেকে শুরু করে মাইলেজের রাজা টিভিএস স্পোর্টস, হিরো গ্ল্যামার, সবকিছু বাইক এখানে আপনি এভেলেবেল পাবেন। কলেজ স্টুডেন্ট কিংবা ইয়ংদের জন্য আছে TVS Raider, Honda SP 125, X Blade, Hero Glamour একদম কম দামে, হোন্ডা সাইন, সবকিছু বাইক আপনি যে দেখতে পাচ্ছেন এই বাইকগুলোর দাম 30 থেকে 40,000, 50,000, 60,000 এবং 80,000 টাকার মধ্যে। দেখুন, একটাই কথা বলবো, বাইকগুলোর দাম ডিপেন্ড করছে বাইকের কন্ডিশনের উপর। যেহেতু পুরোনো বাইক, ডিপেন্ড করবে দাম বাইকের কন্ডিশনের উপরে। এছাড়াও এখানে স্কুটারও আছে বিভিন্ন ধরনের, সব থেকে জনপ্রিয় স্কুটার হোন্ডা অ্যাক্টিভা, টিভিএস জুপিটার, সমস্ত কোম্পানির এখানে আপনি স্কুটারও পেয়ে যাবেন। একটাই কথা বলবো আপনাদেরকে সবাইকে, যদি আপনারা বাইক কিনতে ইন্টারেস্ট হন, যে বাইকটা দেখতে পাচ্ছেন সেটা স্ক্রিনশট নিন এবং উপরে যে WhatsApp নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারটাই পাঠান। আপনি কল করুন এক্ষুনি দাম এবং কত বছরের গাড়ি জানার জন্য। আমি এটুকু আপনাকে বলতে পারি, টিভিএস RTR থেকে শুরু করে সবকিছু বাইক আপনি 30 থেকে 35,000, এছাড়াও আপনারা 10,000 টাকা দিয়েও বাইক পাবেন। এখানে ন্যূনতম বাইক আছে, যারা রেগুলার কাজ করতে যাওয়ার জন্য ব্যবহার করতে চাইছেন, সবকিছু বাইক অ্যাভেলেবেল পাবেন। সমস্ত বাইকে EMI এরও সুবিধা আছে, আপনি 10 থেকে 15,000 টাকা ডাউন পেমেন্ট করে বাইক নিতে পারেন। সাকসেস বাইক পয়েন্টে প্রায় 200-র উপরে বাইক স্টকে আছে, যেগুলো আপনার পছন্দ হচ্ছে এগুলো বুক করার জন্য এক্ষুনি কল করুন, কারণ ভালো ভালো বাইকগুলো বেশিক্ষণ থাকে না, কিন্তু গাড়ি বেরিয়ে যাচ্ছে। কারণ সাকসেস বাইক পয়েন্ট সবসময় সেরা বাইকটাই দেয়, কোনো এখানে কারচুপি হয় না মিটারের। আপনারা এসব দেখতে পারেন গাড়ি স্টার্ট দিয়ে। একটা কথা মনে রাখবেন, যখনই আপনারা বাইক কিনবেন পুরোনো বাইক, সাকসেস বাইক পয়েন্ট থেকে এটা বলা হচ্ছে, আপনি যেখান থেকেই পুরোনো বাইক কেনেন না কেন আপনি সবসময় ইঞ্জিন চেক করে নেবেন এবং ধোঁয়া চেক করে নেবেন। সাকসেস বাইক পয়েন্ট ইঞ্জিনে কখনো কারচুপি করে না, গাড়ির প্রবলেম থাকলে সেইভাবে বলা হয় এবং গাড়ির প্রাইসও কম নেওয়া হয় সবার থেকে। পূর্ব মেদিনীপুরের সেরা সস্তার বাইকের ভান্ডার হচ্ছে সাকসেস বাইক পয়েন্ট। বিশ্বাস হচ্ছে না আপনার, দেখে নিন কয়েকজন মানুষের রিভিউ।
এটা 85,000 বললো।
কাওয়াসাকি W175 গাড়ি।
হ্যাঁ,
কত দিয়ে কিনলেন আপনি স্যার?
85,000।
85,000। এটা কি ওনারশিপ চেঞ্জ নিয়ে না শুধু গাড়ির cost?
আর Total complete ownership change নিয়ে। আর খুব ভালো এই সাকসেস পয়েন্টের স্টাফ আর ওনার সব একদম খুবই ভালো। তার সঙ্গে গাড়িটা তো একদম খুবই পছন্দ আমার।
দেখতে পাচ্ছেন একদম নতুন গাড়ি, মাত্র গাড়ির বয়স 10 মাসের বয়স। হ্যাঁ, তো স্যার আপনি কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন যে তারা আসবে কেন বা কী জন্য এখানে আসবে গাড়ি কিনতে?
অবশ্যই সবাই সাকসেস পয়েন্টে আসুন, আপনাদের পছন্দ মতো গাড়ি 10,000 টাকা থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত গাড়ি আছে, আপনার যেটা খুশি আপনি নিয়ে যান।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন স্যার।
Welcome.
Sir এই গাড়িটা তো কিনলেন নাকি? তো গাড়িটা কত কিনলেন?
গাড়িটা 36,500।
এটা কি ওনারশিপ চেঞ্জ হয় না শুধু গাড়িটার দাম বললো নিল এরা?
না, ওনারশিপ চেঞ্জ সময়।
ওনারশিপ চেঞ্জ সমেত বলেছে 36,500। আর স্যার ওভারঅল মানে কেমন লাগলো আপনাদের স্টাফদের ব্যবহার, গাড়ি সব কিছু কেমন, কি ওদের আচার আচরণ কেমন লাগলো কি?
খুব ভালোই লাগলো, খুব ভালোই খুব সুন্দর।
আপনাদের বাড়ি কোথায় স্যার?
বাড়ি আমাদের বাখরাবাদ।
বাখরাবাদ, অনেক দূরে, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ,
পশ্চিম মেদিনীপুর। তো আমি বলবো যদি আপনাদের কোনো বন্ধুবান্ধব বলে যে সাকসেস পয়েন্ট থেকে গাড়ি নিব কেমন কি, তাদেরকে কি বলবেন বা কি সাজেস্ট করবেন আর কি?
খুব ভালোই ব্যবহার এবং খুব ভালো।
একবার এলে গাড়ি নিয়ে যেতে হবে।
যেতেই হবে। আচ্ছা, যা যা বলছিল গিফট কি সব কি দিয়েছে না রেখে দিয়েছে, কঞ্জুসি করেছে স্যার?
না, দিয়েছে।
না না, সব কিছুই দিয়েছি।
দিয়েছে, যা যা বলছিল পেট্রোলের জন্য টাকা দিয়েছে, হেলমেট টেলমেট সব তো দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে, হেলমেট দিয়েছে, হেলমেট।
আচ্ছা দিয়েছে, খুব ভালো স্যার। বন্ধুবান্ধব যদি থাকে স্যার আপনারা অবশ্যই পাঠাবেন। হ্যাঁ, আমরা চেষ্টা করি কাস্টমারকে 100% স্যাটিসফ্যাকশন করার জন্য আর কি। ঠিক আছে স্যার, ভালো থাকুন।
সবাই আসুন, এলে গাড়ি নিয়ে যেতেই হবে। একবার আসুন, এলে গাড়ি নিয়ে যেতেই হবে অবশ্যই।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন সবাই। স্যার সাকসেস পয়েন্টে স্বাগত। বলুন স্যার, আপনার তো বাজারে অনেক কম্পিটিটর আছে, গাড়ি টু হুইলার বিক্রি করছে, তো সেখানে না গিয়ে আমাদের কাছে এলেন কেন, কি কি ভালো লাগলো বা?
না, এখানে অন্যান্য যত সবাই সবাই যত পুরোনো গাড়ি বিক্রি করছে তাদের মধ্যে এখানে মানে সব থেকে কমে মোটামুটি গাড়ি দিচ্ছে সবাই, মানে এখানে এই সাকসেস পয়েন্ট দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে গিফটও দেওয়া হচ্ছে, ওই হেলমেট প্লাস গাড়ির তেলও দিয়েছে, এই জন্য ভালো লাগলো।
আচ্ছা, এই গাড়িটা স্যার কত দিয়ে কিনলেন আপনি স্যার?
34,000 টাকা দিয়েছে।
34,000 টাকা কিনলেন। এটা BS4-এর গাড়ি, HF deluxe গাড়ি। গাড়ি স্যার আপনার মনের মতো হয়ে যেত স্যার?
হ্যাঁ, মনে তো মোটামুটি হয়েছে এবার।
হয়েছে, পুরোনো গাড়ি যতটা হয় আর কি স্যার আর কি।
হ্যাঁ, এবার কতটা কিনা সার্ভিস দেবে তারপর নেবো।
অবশ্যই স্যার, গাড়িতে আপনারা যা যা অফার বলছিল তাকে আপনারা পেয়েছেন সব, হেলমেট টেলমেট তেল টেল সব মোটামুটি পেয়ে গেছেন। তো কাস্টমার যদি আপনার বন্ধুবান্ধব বলে যে গাড়ি যদি পুরোনো গাড়ি কিনতে চায় তো কি বলবেন বা কি রেফার করবেন স্যার?
অবশ্যই বলবো যে সাকসেস পয়েন্টে যাওয়া উচিত, অন্যান্য জায়গায় না গিয়ে সাকসেস পয়েন্টে যাওয়া উচিত।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা স্যার, thank you sir.
তাও অন্যান্য জায়গায় যাক, যাচাই করে তারপর এখানে আসুক, সেটা আমি সেটা বলবো যে যাচাই করুক।
আচ্ছা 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 স্যার, thank you sir, ভালো থাকবেন, সাবধানে গাড়ি চালাবেন, সবসময় হেলমেট পরে গাড়ি চালাবেন।
আমি যাচাই করে এসেছি, তাই জন্য বললাম।
সাকসেস পয়েন্টে এলে আপনি আপনার পছন্দের বাইক কিংবা স্কুটার কম দামেই পেয়ে যাবেন। সাকসেস পয়েন্ট জামাই ষষ্ঠী উপলক্ষে ধামাকা অফার এনেছে। বাইক কিনলে আপনি পেয়ে যাবেন 5 লিটার পেট্রোল ফ্রি, সঙ্গে হেলমেট এবং গাড়ির কভার। সঙ্গে জামাই ষষ্ঠী উপলক্ষে আপনি এক্সট্রা একটা পাবেন আনলিমিটেড বিরিয়ানি। অফার কিন্তু মাত্র 15 দিনের জন্য। সাকসেস পয়েন্টে EMI তেও আপনি বাইক কিংবা স্কুটার কিনতে পারবেন। একবার লোকেশনটা জেনে নিন স্যার, অ্যাড্রেসটা বলে দিবেন আমার ভিউয়ার্সদের।
অ্যাড্রেস হচ্ছে এটা কাঁথি কিশোরনগর, একদম হিরো মোটরসাইকেল শোরুমের একদম পাশেই।
এই যে হিরো মোটরসাইকেল শোরুম এখানে দেখতে পাচ্ছেন, এইখানে ঢুকবেন আপনারা সাকসেস বাইক পয়েন্ট পেয়ে যাবেন। কাঁথি পূর্ব মেদিনীপুর হিরো মোটরসাইকেল শোরুমের পুরো পাশেই হচ্ছে সাকসেস বাইক পয়েন্ট। আকর্ষণীয় অফার নিয়ে এসেছে স্যার, একদম কম দামে পেয়ে যাবেন আপনারা বাইক এবং স্কুটার।
সাকসেস পয়েন্টে আপনি গাড়ি কিনলেন এখান থেকে, বাড়ি কোথায় স্যার আপনাদের?
আমার বাড়ি হচ্ছে দারুয়া মহিষামুন্ডা।
আচ্ছা, তো মার্কেটে তো নিশ্চয়ই অন্য জায়গায় থেকে ঘুরেছেন, যে গাড়ি দেখেছেন, তো কেমন লাগলো এখানে সাকসেস পয়েন্টে এসে স্টাফদের ব্যবহার ট্যাবহার?
না, সাকসেস খুবই ভালো লেগেছে। আর যে দুজন ছিলেন আপনাদের এতে খুব ভালো লাগলো। আর এত সুন্দর গাড়ি পাবো বুঝতে পারিনি, যেটা সাকসেস পয়েন্টে এসে পেলাম। আমার মনের মতো গাড়ি আমি পেয়েছি।
আপনার মনের মতো গাড়ি পেয়েছে, যা যা অফার বলছিল, হেলমেট টেলমেট তেল সব কিছু দিয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, হেলমেট দিয়েছে, পেট্রোল দিয়েছে, সমস্ত কাগজপত্র কমপ্লিট।
এই গাড়িটা স্যার কত দিয়ে কিনলেন আপনি?
51,000 টাকায়
51,000 কি গাড়ির দাম নিল না কাগজপত্র সব কিছু করে দেবে বলেছে ওরা স্যার?
টোটাল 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 আমার কাগজপত্র কমপ্লিট নিয়ে 51,000 টাকা।
মানে ওনারশিপ চেঞ্জ করে দিবে, এক ইন্স্যুরেন্স থাকবে, সব কিছু নিয়ে আপনার গাড়িটার দাম পড়লো 51,000 টাকা।
ওনারশিপ চেঞ্জ করে দিবে, সব কমপ্লিট 51,000 টাকা।
গাড়িটা দেখতে পাচ্ছেন হোন্ডারই গাড়ি, একদম খুবই নতুন কন্ডিশান, প্রায় সুন্দর কন্ডিশান ভালো রয়েছে। হ্যাঁ, তো কাস্টমার যারা গাড়ি কিনবে, আপনাদের বন্ধু বান্ধব রিলেটিভ বলবে যদি গাড়ি কিনতে চায়, তাদেরকে কি বলবেন যে কেমন সাকসেস পয়েন্ট?
আমি একটাই বলবো যে প্রত্যেককে এই সাকসেস পয়েন্টে আসার জন্য আমি সবাইকেই বলবো।
তবে আর দেরি কেন, আপনি যেই লোকেশনে থাকুন না কেন আপনি এক্ষুনি আসুন, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন আপনার পছন্দের বাইক দেখে বা স্ক্রিনশট নিয়ে ওখানে পাঠাতেও পারেন। আমাদের টিম আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে এবং আপনাকে গাইড করবে আসার জন্য। এছাড়াও আমি একটা কথা বলি, যাই দাম বলা হচ্ছে না কেন এখান থেকে আপনি একটু ডিসকাউন্ট পাবেন, কিন্তু অফারটা সীমিত সময়ের জন্য। তাড়াতাড়ি আসুন, স্টক কিন্তু লিমিটেড আছে আমাদের কাছে। পূর্ব মেদিনীপুরের সেরা পুরনো বাইকের ভান্ডার কিন্তু সাকসেস পয়েন্ট, এইটা মনে রাখবেন। এখানে কোনো কারচুপি হয় না, জেনুইন বাইক পাবেন আপনি এখান থেকে। এছাড়াও বিশাল বড় ডিসকাউন্ট জামাই ষষ্ঠী উপলক্ষে। একদমই দেরি করবেন না, কারণ দেরি করলে আপনি বড় জিনিস মিস করতে পারেন। যদি আপনার পুরনো বাইক থেকে থাকে এখানে আপনি এক্সচেঞ্জও করতে পারেন, এই সুবিধাটাও আছে। আপনি পুরনো বাইক নিয়ে আসবেন, আপনি এখান থেকে এক্সচেঞ্জ করে একটা ভালো বাইকও নিয়ে যেতে পারেন, একদম সস্তায় সেরা পুরনো বাইক। এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদেরকে এবং পরিবারের আত্মীয় স্বজনকে যারা বাইক কিনবে ভাবছে কিংবা বাইক এক্সচেঞ্জ করার প্ল্যান রেখেছে, কারণ সাকসেস বাইক পয়েন্ট ওনাদের স্বপ্ন পূরণ করবেন। একটা মিনিটও দেরি করবেন না, উপরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করুন এবং বুক করুন আপনার পছন্দের বাইক।